আজকে আপনি জানেন মাননীয় চিফ অ্যাডভাইজার একটি কালকে উনি ব্যাংকক থেকে বাংলাদেশে ফিরেছেন রাত দশটার পরে। রাত দশটার পরে এসে আজকেই উনি ওনার যে এক্সিকিউটিভ চেয়ারম্যান আছে বিডার, তাকে বলেছেন যে খুব দ্রুত আমাদের যে বিজনেস যারা লিডার আছেন তাদের সাথে কথা বলার জন্য। তো তার আলোকেই আজকে দুপুরবেলায় বিডার চেয়ারম্যান, বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক চৌধুরী বাংলাদেশের প্রথিতযশা যত বিজনেসম্যান আছেন, যারা বড় বড় এক্সপার্ট এক্সপোর্টার আছেন, তাদের সবার সাথে আজকে বসেছিলেন। এবং সেখানে ট্রেড এক্সপার্ট যারা ছিলেন, যারা ট্রেডটা খুব ভালো বোঝেন, যেমন ধরেন ট্যারিফ কমিশনের প্রাক্তন মেম্বার মোস্তফা আবিদ খান, তারপরে হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করতেন এবং খুবই নামকরা ট্রেড এক্সপার্ট জাইদি সাত্তার, এবং আমাদের যারা বিজনেস লিডার আছেন, আমি নিজেই দেখা করেছি তখন নাসিম মঞ্জুর, আহসান চৌধুরী প্রাণ আর এফ এল এর এবং তপন চৌধুরী, তাদের সাথে কথা বলেছেন। এই পুরো তারা যে রিকমেন্ডেশন গুলো নিবেন সেই রিকমেন্ডেশন গুলো নিয়ে আশিক চৌধুরী, তারপরে জাইদি সাত্তার, তারা আবার আজকে সাড়ে সাতটার সময় চিফ অ্যাডভাইজার সাড়ে একটা এমার্জেন্সি মিটিং ডেকেছে ইউএস ট্যারিফের উপরে, যে আমাদের রেসপন্স কি হবে, আমরা কিভাবে কি লিখবো, হ্যাঁ আমরা কি জানাবো ইউএস অ্যাডমিনিস্ট্রেশনকে। তবে আমি এইটুকু বলতে পারি আজকের মিটিং এ খুব ইতিবাচক কিছু ডিসিশন আসবে এবং আমরা এই গভর্নমেন্ট খুবই বিজনেস বান্ধব, খুবই এক্সপোর্ট বান্ধব, আমরা এমন কিছু করব যার ফলে আমরা মনে করি যে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ যে এখন যা আছে তারও তার চেয়েও আরো বাড়বে। আমি এটা বলে দিতে পারি যে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ আরো বাড়বে, কমবে না। এই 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 ডিসিশনই আসবে এবং এই ব্যবস্থাই নেওয়া হচ্ছে। আমরা আপনারা এটা দেখেছেন, এটা নিয়ে অনেক কথা হচ্ছে গ্লোবালি। আমরা সেটা ইয়ে আমরা ইউএস আমাদের খুবই ভালো বন্ধু, ইউএস এর যেগুলো যে সমস্ত তারা যে ইস্যু উঠেছে আমরা সবগুলোই নিয়ে আমরা আজকে মিটিং এ আলাপ হবে এবং আলাপের পরে আমি বললাম তো এমন ডিসিশন আসবে যে ডিসিশনের ফলে আপনারা আপনারা নিশ্চিত থাকতে পারেন বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ কেন পুরো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আরো বাড়বে, কমবে না। আজকে আজকের চিফ অ্যাডভাইজার থাকছে, লিড করবেন, সেখানে আমাদের অ্যাডভাইজার কি কয়েকজন থাকবেন যারা ট্রেড গুলো দেখেন, আর সেখানে এক্সপার্ট থাকবেন, সিনিয়র গভর্নমেন্ট অফিসিয়াল থাকবেন সবাই। এবং এই যে আমি যেটা বললাম যে দুপুর থেকে প্রায় দুই তিন ঘন্টার একটা মিটিং হয়েছে বিডাতে, সে বাংলাদেশের সমস্ত বড় বড় বিজনেসম্যান ছিলেন, তাদের যে রিকমেন্ডেশন গুলো সেগুলো নিয়ে আশিক চৌধুরী, জাইদি সাত্তার এনারা থাকবেন। ব্যবসায়ীদের প্রতিনিধি, যেহেতু যমুনা ছোট একটা জায়গা, পুরো ব্যবসায়ীদের সাথে তো আমাদের মানে চিফ অ্যাডভাইজারের নির্দেশেই তো আশিক চৌধুরী ব্যবসায়ীদের সাথে আজকে দুপুরে কথা বলেছেন এবং এই মিটিংটা আমি আপনাকে বলতে পারি মিটিংটা প্রায় তিন ঘন্টা মিটিংটা হয়েছে। তাদের রেসপন্সটা কি, তারা কি সাজেস্ট করছেন, তাদের রিকমেন্ডেশন, কেননা তারাই তো এক্সপোর্টটা করেন, আমাদের সরকার তো করেন না, এবং সেই জন্য তাদের মতামতটা খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং তাদের মতামতগুলো নিয়ে আজকে এই মিটিংটা যেটা হবে সেখানে এখানে চুলচেরা বিশ্লেষণ হবে এবং সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নেব, এই ইন্টারিম গভর্নমেন্ট পদক্ষেপ নেবে। আমি এইটুকু বলতে পারি যে পদক্ষেপটাই নেবেন সেটা খুবই ব্যবসা বান্ধব হবে এবং সেটার আলোকে আমরা বলতে পারি যে ইউএস এবং পুরো বিশ্বে যে সমস্ত দেশে আমাদের এক্সপোর্ট হয় প্রত্যেকটা দেশে আমাদের এক্সপোর্টটা আরো বেটার হবে। এবং এটা বেটার হওয়ার জন্য আপনারা জানেন আজকে আমরা আগামীকাল আগামী পরশু থেকে ইনভেস্টমেন্ট সামিট শুরু হচ্ছে এবং আমরা অলরেডি আমরা দেখছি যে চায়না থেকে প্রচুর ফ্যাক্টরি রিলোকেশন করার জন্য অনেকে আসছেন এবং আমরা মনে করি যে নতুন যে গ্লোবাল বিজনেস অর্ডার ট্রেড অর্ডারে আমরা বেনিফিটেড হব, আমরা আরো বেনিফিটেড হব।
শফিক ভাই, মিটিং এর পরে কি ব্রিফ করবেন?
আমরা আশা করছি আমরা একটা ব্রিফ করব, তবে আমরা আগে মিটিংটা শেষ।